বিশেষ প্রশিক্ষণ কর্মশালা, মাছের পিটুইটারি গ্রন্থি সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণ আয়োজনে আমাদের প্রতিষ্ঠান মেসার্স খান ট্রেডিং। মাছের পিটুইটারি গ্রন্থি হ্যাচারিতে প্রাকৃতিকভাবে ডিম ফোটানোর জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান। এই গ্রন্থি সংগ্রহ ও প্রক্রিয়াজাতকরণ প্রসেসিংয়ের পদ্ধতি জানা থাকলে আপনি নিজেই তৈরি করতে পারবেন, যা আপনাকে করবে স্বনির্ভর ও লাভজনক। এই প্রশিক্ষণ কর্মশালায় যা যা শিখতে পারবেন: ১ নম্বর, বিভিন্ন মাছের পিটুইটারি গ্রন্থি চিহ্নিতকরণ। ২ নম্বরে সঠিক গ্রন্থি সংগ্রহ করার পদ্ধতি। ৩ নম্বর, ড্রাই করার পদ্ধতি যেটা। ৪ নম্বরে গ্রন্থির গুণগত মান যাচাই ও মান নিয়ন্ত্রণ পদ্ধতি। ৫ নম্বরে প্রাকৃতিক হরমোন প্রস্তুতের প্রাথমিক ধারণা পাবেন। ৬ নম্বরে সংরক্ষিত গ্রন্থি বিপণন বা বিক্রির কৌশল। ৭ নম্বর হ্যাচারিতে ব্যবহার করার সঠিক নিয়ম ও মাত্রা। প্রশিক্ষণের সময়কাল ৭ দিন, সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। আসন সংখ্যা সীমিত, মাত্র ১৫ জন। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে। থাকা খাওয়া সুব্যবস্থা করা হবে, কিন্তু খরচ নিজের বহন করতে হবে। প্রশিক্ষণ শেষে সনদপত্র প্রদান করা হবে। যোগাযোগ Khan Trading, Madarganj, Jamalpur. Mobile number 01711352601। কেন আপনি এই প্রশিক্ষণ নেবেন? নিজে পিটুইটারি গ্রন্থি প্রক্রিয়াজাত করে আপনার নিজের হ্যাচারিতে ব্যবহার করতে পারেন। এতে খরচ বাঁচিয়ে অধিক লাভবান হবেন। বাজারে বিক্রির মাধ্যমে বাড়তি আয় করতে পারবেন। বাংলাদেশে এই বিষয়ে দক্ষ লোকের সংকট। আপনি হতে পারেন একজন উদ্যোক্তা। আবশ্যিক কিছু তথ্য: আগ্রহীদের আগামী ৫ কার্য দিবসের মধ্যে রেজিস্ট্রেশন করার অনুরোধ করা যাচ্ছে। জাতীয় পরিচয়পত্রের কপি ও এক কপি পাসপোর্ট সাইজের ছবি সঙ্গে আনতে হবে। খান ট্রেডিংয়ের পক্ষ থেকে এই উদ্যোগটি নেওয়া হয়েছে দেশের মৎস্য খাতে প্রযুক্তি নির্ভর দক্ষতা ও আত্মনির্ভরতা বৃদ্ধির লক্ষ্যে। আমাদের সাথে যুক্ত হয়ে গড়ে তুলুন একটি টেকসই ও লাভজনক মৎস্য ভবিষ্যৎ। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।